বাংলাতে একটি প্রবাদ আছে, কখনো ঘুমন্ত নেকড়েকে জাগাতে নেই। এই ভুলটি করেছিল জয়সওয়াল পার্থ টেস্ট, অর্থাৎ প্রথম টেস্টে। ভুল যেহেতু করেছে, ভুলের মাসুল তো জয়সওয়ালকে বা টিম ইন্ডিয়াকে দিতেই হবে। এই ভুলের মাসুলই হয়তো চুকালো টিম ইন্ডিয়া দ্বিতীয় টেস্টের প্রথম দিনে। জয়সওয়াল মিচেল স্টার্কের মতো নেকড়েকে প্রথম টেস্টে পুক করতেছিল। মিচেল স্টার্ককে সে বলতেছিল, your bowling too slow. তারপর স্টার্ক কথাটি পার্থের ময়দানে হেসে উড়িয়ে দিলেও জয়সওয়াল বা টিম ইন্ডিয়া হয়তো জানতো না তারা একটি ঘুমন্ত নেকড়েকে জাগিয়ে তুলেছে। আর সেই ঘুমন্ত নেকড়ে এডিলেইডে জয়সওয়াল সহ টিম ইন্ডিয়ার পুরো ব্যাটিং লাইন আপ ধসিয়ে দিল। ওয়েল, আজকে ছিল বর্ডার গাভাস্কার ট্রফির দ্বিতীয় টেস্টের প্রথম দিন এবং টেস্টটি ছিল ডে নাইট টেস্ট ম্যাচ। যেহেতু ডে নাইট টেস্ট ম্যাচ, সেহেতু আমরা সকলেই জানি এটি পিঙ্ক বলের টেস্ট। আর যেহেতু এটি পিঙ্ক বল দিয়ে খেলা হবে, পিঙ্ক বল টেস্ট, সেহেতু অস্ট্রেলিয়া থেকে কমফোর্টেবলি কেউই পিঙ্ক বল টেস্ট যে খেলতে পারে না তা আমরা সকলেই জানি, এবং ইন্ডিয়া তো পারেই না। ভুলে গেলে চলবে না, ইন্ডিয়া কিন্তু গত ভিজিটিতে মাত্র 36 রানে অল আউট হয়ে গেছিল এই পিঙ্ক বল টেস্টেই। এবারও পিঙ্ক বল টেস্টেই ইন্ডিয়ান টিমের ব্যাটিং কোলাপস দেখা গেল। যদিও ইন্ডিয়ান টিম প্রথম ইনিংসে ব্যাটিং কোলাপস এখন নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে, তবু হাইলাইট করা থিংস হচ্ছে যে পিঙ্ক বল টেস্ট। টসে জিতে যখন ক্যাপ্টেন রোহিত শর্মা ব্যাটিং করতে নামলো, তখন মিচেল স্টার্ক তার প্রথম বলেই জয়সওয়ালকে এলবিডব্লিউ ফাঁদে ফেলে পেভিলিয়নে পাঠিয়ে দিল। কি ভাই জয়সওয়াল, বল কি খুবই স্লো হয়ে গেল যে তুমি প্রথম বলে আউট হয়ে গেলা, নাকি বল কি তুমি চোখেই দেখো নাই? একটু কমেন্টে জানাও তো। জয়সওয়াল আউট হওয়ার পরেও কেএল রাহুল কমফোর্টেবলি ব্যাটিং করতেছিল আজকেও। I know KL Rahul ইদানিং তেমন একটা ফর্মে নাই বা প্রাইম রাহুল নাই এখন, কিন্তু রাহুল আস্তে আস্তে তার পুরনো শেপে ফিরে আসতেছে। পুরনো হার্ড হিটিং শেপে না ফিরে আসুক, কিন্তু রানে ফিরতেছে। আজকে কেএল রাহুল 37 রান করেছে। 37 রান যদিও কম রান মনে হয়, কিন্তু ইন্ডিয়ার ফুললি ব্যাটিং অর্ডার দেখলে কেএল রাহুলের 37 রানই দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তিগত রান ইন্ডিয়ার টিমের হয়ে আজকে। তবুও 37 রান কিন্তু ম্যাটার করে না। রাহুলের ব্যাটিং দেখে মনে হচ্ছে সে খুবই কমফোর্টেবল অস্ট্রেলিয়ার মাটিতে। তার উপর রাহুলের সাম্প্রতিক ফর্ম দেখে তো কেউ ভাবেও নাই যে অস্ট্রেলিয়াতে গিয়ে রাহুল খেলতে পারবে অস্ট্রেলিয়া এই আগুনের বোলিংয়ের সামনে। কিন্তু রাহুল প্রুফ করলো যে form is temporary, class is permanent. আর ইন্ডিয়ার হয়ে সর্বোচ্চ রান করেছে Nitish Kumar Reddy, the saviour of Indian cricket team. আসলে নীতিশ কুমার রেড্ডি ইন্ডিয়ান টিমের জন্য একটি ব্লেসিং।
প্রথম টেস্টও প্রথম ইনিংয়ে যখন ইন্ডিয়ান টিম কোলাপস করলো, তখনও নীতিশ কুমার রেড্ডি 41 রানে not out থেকে ইন্ডিয়ান টিমকে খাদে পড়া থেকে রক্ষা করলো। এবং আজকেও এডিলেডে যখন ইন্ডিয়ান টিমের 87 রানে 5 উইকেট পড়ে যায়, তখন নীতিশ কুমার রেড্ডি ব্যাটিংয়ে নেমে পান্তের সাথে ইন্ডিয়ান টিমের হাল ধরে। কিন্তু 109 রানে পান্ত যখন আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে, তখন নীতিশ কুমার রেড্ডি একদমই একা পড়ে যায় টেলেন্ডারদের সাথে। That's why তাকে গত ম্যাচের মতো আজকেও খুব দ্রুত রান উঠাতে হয় বোর্ডে। কিন্তু সে যে কমফোর্টেবলি খেললো, দেখকার মজা আ গিয়া। অজি বলার স্কট বোলান্ডকে তো 4 ছক্কা মেরে ঘামই ছুটিয়ে দিয়েছিল নীতিশ কুমার রেড্ডি, কিন্তু তার বাধ্য হয়ে দ্রুত খেলার কারণে তাকে 42 রানেই থামতে হয়। কিন্তু তার 42 রানে ইন্ডিয়ান টিমকে আজকে 180 করতে খুবই বড় সাহায্য করে, বুঝতেই তো পারতেছেন, কারণ হচ্ছে সেই সর্বোচ্চ 42 রান করে ইন্ডিয়ান টিমের হয়ে। আজকেও কিং কোহলি, বিরাট কোহলি ফেল। বিরাট কোহলি আজকে মিচেল স্টার্কের বলে যেই বলটা আউট হয়েছে ওই বলটা খেলবে না ছাড়বে এই দ্বিধাদ্বন্দ্বে সে আউট হয়ে গেছে। লাস্টে দিয়ে বলটাকে কানায় লাগালো ব্যাটের এবং সে আউট। আর রোহিত শর্মা কথা কি বলবো, সে আজকে ইন্টেন্ট শো না করেই ব্যাটিং করতেছিল, মানে খুবই আস্তে ধীরে স্টার্ট দিতেছিল ব্যাটিংয়ে, তবুও সে বুলান্ডের বলে আউট। রোহিত শর্মার ফর্ম এখন খুবই কনসার্নিং বিষয় ইন্ডিয়ান টিমের জন্য, এবং অনেকে বলা বলিও করতেছে যে রোহিত শর্মার ক্যাপ্টেন্সি সেই ধারটাও নেই, এর থেকে ভালো তো বুমরা ক্যাপ্টেন্সি ছিল গত ম্যাচে। সো রোহিত শর্মাকে তার গেমে আরও বেশি ফোকাস করতে হবে। রোহিত শর্মাকে তার গেম নিয়ে জ্ঞান দেওয়ার কিছুই নেই, তার একটি ভালো ইনিংস সকল ব্যর্থতাকে মুছে দিবে, কিন্তু তার একটি ভালো ইনিংস খুবই দ্রুত আসতে হবে টিম ইন্ডিয়া যদি ভালোভাবে কামব্যাক করতে হয়। তারপর যদি পান্তের কথা আসি, পান্ত একটি গালিতে লাবুশেনের কাছে লাইফ পেয়েও সে ইনিংসটিকে বড় করতে পারেনি এবং 21 রানে সেই লাবুশেনের হাতেই ক্যাচ দিয়ে আউট হয়ে গেল। আশ্বিনের 22 রানের উপর ভর করে নীতিশ কুমার রেড্ডির 42 এবং কেএলের 37 এবং ইনজুরি থেকে ফিরে আসা শুভমান গিলের 31 রানের উপর ভর করে আজকে ইন্ডিয়ান টিম টেনে টুনে 180 করতে পারে। ইন্ডিয়ান টিমকে পুরো ধসিয়ে দেয় একটি মাত্র বলার, সে হচ্ছে মিচেল স্টার্ক। সে 6-6টি উইকেট পায় এবং বুলান্ট পায় 2 উইকেট এবং ক্যাপ্টেন প্যাট কামিন্স পায় 2টি উইকেট। আর এভাবে ইন্ডিয়ার প্রথম ইনিংয়ের ব্যাটিং শেষ হয় এবং দ্বিতীয় সেশনও শেষ হয়ে যায়। তৃতীয় সেশনের শুরুতে যখন ব্যাটিং করতে নামে অস্ট্রেলিয়া, তখন ম্যাক্স সুইনিকে দেখে যতটা কমফোর্টেবল মনে হচ্ছিল ততটা কমফোর্টেবল মনে হচ্ছিল না উসমান খোয়াজাকে দেখে। উসমান খোয়াজা এরকম হেলে দুলে আসতেছিল এবং এসে ব্যাটিং করলো, তাকে কিন্তু একটা সেকেন্ডের জন্য মনে হচ্ছিল না সে কমফোর্টেবলি ব্যাটিং করতেছে।
তারই ধারাবাহিকতা সে 13 রানে আউট হয়ে যায় এবং যেই বলটি আউট হয় সেই বলটি যেভাবে খেলেছে এভাবে যদি সে আরও 100 বারও খেলে সে আউটই হতো। ইন্ডিয়ান টিমের বোলিংয়ের স্যাটিসফাইং মুভমেন্ট একটি এই বুমরার খোয়াজাকে আউট করার উইকেটটি। ইন্ডিয়ান টিমের বোলাররা যে পিঙ্ক বল নিয়ে কমফোর্টেবল না, তার ইন্ডিয়ান টিমের বোলিং অ্যাটাক দেখলে বোঝা যায়, কারণ পিঙ্ক বল রেড বল থেকে একটু ভারী হয়। সো অস্ট্রেলিয়ার বোলাররা কমফোর্টেবলি বলটিকে ধরতে পারলেও ইন্ডিয়ান বোলাররা সেই কমফোর্টনেসটা মিস করতেছিল পিঙ্ক বল দিয়ে। এবং পিঙ্ক বলের শাইন যেহেতু কাজে লাগাতে পারে নাই টিম ইন্ডিয়া, মাত্র একটি উইকেট ফেলে সন্ধ্যার টাইমটা, কারণ সন্ধ্যার টাইমটা পিঙ্ক বল টেস্টের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট থিংস, because of যখন সূর্য আস্তে আস্তে ডুবতে থাকে এবং ফ্লাড লাইট আস্তে আস্তে বাড়তে থাকে, ওই টাইমে প্রত্যেকটা ব্যাটসম্যান বলা যে বল চোখেই দেখা যায় না, স্পেশালি পিঙ্ক বল। সো ওই টাইমে যখন ইন্ডিয়ান বলাররা উইকেট পেল না, তাহলে তো বলতেই হয় যে ইন্ডিয়া এই প্রথম দিনে ব্যাকফুটেই আছে এবং দ্বিতীয় দিন ব্যাকফুট থেকেই শুরু করবে, কারণ দিনের বেলা পিঙ্ক বল দিয়ে খেলা তুলনামূলক সহজ এবং অস্ট্রেলিয়া পিঙ্ক বল দিয়ে খেলে কমফোর্টেবল যে খেলে এটা তো আমরা সকলেই জানি। ম্যাক্স সোয়াইনি 38 করে এবং লাবুশেন 20 করে not out রয়েছে এবং অস্ট্রেলিয়া 86 রানে মাত্র একটি উইকেট হারিয়ে আজকের দিনটি শেষ করতে পেরেছে। কালকে দিনটি শুরু করবে ম্যাক্স সুইনি এবং লাবুশেন, দুই ছোটবেলার বন্ধু মিলে। লাবুশেন যদিও ইন্ডিয়া বোলারদের সামনে আনকমফোর্টেবল ফিল করে মাঝে মধ্যেই, কিন্তু আমার মনে হয় যে দুই বন্ধু কালকে সকালটা খুব ভালোভাবে শেষ করতে পারবে এবং ভালো একটা স্টার্ট দিবে অস্ট্রেলিয়ার টিমকে। সো আপনার কি মনে হয় অস্ট্রেলিয়া কত রানে গিয়ে থামবে এবং ইন্ডিয়ান টিম কি বোলিংয়ে কামব্যাক করতে পারবে কিনা তা কমেন্টে জানান। That's it for today. Thanks for watching guys.